আগে আমাকে কিছু খেতে দিন, খেতে দিন। শরীরে তো একদম শক্তি পাচ্ছি না, পাচ্ছি না।
শক্তি পাচ্ছিস না মানে? প্রতিদিন যে ঘাস খড় খাওয়াই সেগুলো কোথায় যায়? হ্যাঁ, বেশি নাটক না করে তাড়াতাড়ি দুধ দে।
মালিক, বললাম তো আমার আজ শক্তি নেই, আগে আমাকে কিছু খেতে দিন, তারপর না হয় দুধ দেব।
ঘরে কোনো খাবার নেই, আর আমার কাছেও কোনো টাকা পয়সা নেই। তুই দুধ দে, তোর দুধ বাজারে বিক্রি করে তারপর তোর জন্য খাবার কিনে আনবো। দে বলছি, দে, নাটক করিস না। তোর পিছনে এত সময় ব্যয় করার মতো সময় আমার নেই।
আহ! মালিক, মারবেন না, মারবেন না, দিচ্ছি দিচ্ছি।
আটকে গেছে তোতা পাখি ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
কে মিসকে ভাই? এই মিসকে ভাই, বাড়িতে আছো?
হ্যাঁ আছি, কিছু বলবি?
মিসকে ভাই, আমার উত্তরের জমিতে একটু চাষ করে দিয়ে আসবে গো। এবার আমি কলা চাষ করব, বাজারে বেশ কলার চাহিদা দেখছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা। কিংকং চাচার কিছু জমি চাষ করা বাকি আছে, ওটা চাষ করে তোর জমি চাষ করে দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ভাই, ঠিক আছে।
বউ, আমি বেরোবো গো, তাড়াতাড়ি খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি, বসো। টুম্পা মা, তুইও খেয়ে নে, স্কুলে যাওয়ার সময় হয়ে গেল তো।
ওই দেখো দেখো, তোমার নাকের ডগা দিয়ে মিচকে ট্রাক্টর নিয়ে জমি চাষ করতে যাচ্ছে, আর তুমি হাত পা মেলে দিয়ে ট্রাক্টরের উপরে শুয়ে আছো। বাবা, কি সুন্দর সিনেমা।
আহা বউ, আমাকে কেউ কাজ না দিলে আমি কি করব বলো তো?
হ্যাঁ, শুধু এই কথাই তো বলতে পারো। বাপের বাড়ি থেকে ট্রাক্টর কিনে দিলুম, আজ পর্যন্ত এই ট্রাক্টর দিয়ে এক টাকা কামাতে পারলে নে। প্রতিদিন শুধু কষ্ট করে যাচ্ছি। এত অভাব অভাব আর ভালোই লাগেনি আমার।
দূর, ভালোই লাগে না। এই বেটা মিচকের জন্য প্রতিদিন বউয়ের ক্যাটক্যাটানি শুনতে হয়, আর বনের সবাই তো শুধু মিচকে মিচকে করে পাগল। আমাকে মনে হয় কেউ চোখেই দেখে না। দূর। মিচকে, এই নে দুশো টাকা, এর চেয়ে আর বেশি দাম দিতে পারবো না রে। এবার আমার ফসলের অনেক লোকসান হয়েছে, তার উপর আবার তোর চাচির অসুখ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে রে, কিছু মনে করিস না বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, সমস্যা নেই, সবারই তো কম বেশি সংসারের সমস্যা থাকে। এই নাও একশো টাকা রাখো, চাচিকে কিছু ফলমূল কিনে দিও কেমন?
সত্যি রে বাবা, তুই অনেক ভালো, আল্লাহ তোর ভালো করুক।
ঠিক আছে চাচা, আসি তবে। বান্টু, তোর জমি চাষ হয়ে গেছে রে, এবার টাকাটা দে, সন্ধে হয়ে যাচ্ছে, বাড়িতে বাজার নিয়ে যেতে হবে তো।
এই নাও ভাই তোমার টাকা। কি ঠিক আছে তো, নাকি আরো বেশি লাগবে?
আরে না না ঠিক আছে, আর বেশি লাগবে না, যা দিয়েছো সেটাই অনেক।
জানো বাবা, আমাদের স্কুলে না আজকে একজন নতুন ম্যাডাম এসেছিল। ম্যাডামটা খুব ভালো, আমাকে খুব চকলেট দে। আহ, পানি পানি পানি, মালিক আমাকে একটু পানি দিন। আহ, আমি আর পারছি না।
ওঠ ওঠ বলছি, এখনো দুই বিঘা জমি চাষ করতে হবে। ওঠ ওঠ বলছি, ওঠ।
মালিক, আমি আর পারছি না। সকাল থেকে চার বিঘা জমি চাষ করেছি, আমার শরীর যে আর কুলাচ্ছে না। আহ, পানি পানি খাবো, পানি।
হারামজাদি গাভী, কাজে ফাঁকি দেওয়ার ছলো না তাই না? ওঠ বলছি, ওঠ, তাড়াতাড়ি জমি চাষ কর, ওঠ।
আহ, মালিক মারবেন না, মারবেন না। না, আমি আর এত অত্যাচার সহ্য করতে পারছি না। আমি আর থাকবো না এই বজ্জাত শিয়ালের কাছে। এখানে থাকলে আমাকে মারতে মারতে মেরে ফেলবে। আমি আর থাকবো না।
এই এই কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়া।
শয়তান শিয়াল, আমি আর থাকবো না তোর কাছে। তুই একটা অত্যাচারী স্বার্থপর শিয়াল, তুই শুধু নিজেরটাই বুঝিস। থাকবো না, থাকবো না তোর কাছে।
এই এই দাঁড়া বলছি, দাঁড়া। আমার কাছ থেকে কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, আরে কোথায় চলে গেল, কোথায় চলে গেল গাভীটা? হাই হাই রে, এখন আমার কি হবে? কি রে, কোথায় গেলি? এখনো বেরিয়ে আয় বলছি, কি রে?
এ কি, আমার পা তো রেল লাইনে আটকে গেছে। বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। বাবা, বাবা, ওই দেখো একটা গাভী কান্না করছে, মনে হয় বিপদে পড়েছে। এ কি, ট্রেন আসছে, আমাকে বাঁচাও, আমার পা রেল লাইনে আটকে গেছে, বাঁচাও, বাঁচাও আমাকে। তোমাকে অনেক ধন্যবাদ গো শিয়াল ভাই, আজ তুমি আমাকে না বাঁচালে আমি ট্রেনে কাটা পড়তাম।
কে তুমি? কোথা থেকে এসেছো? আর এখানে আটকা পড়লে কি করে?
আমি পাশের বনের এক শিয়ালের বাড়িতে থাকতাম। ওই শিয়াল আমার উপরে প্রতিদিন অত্যাচার করত, মারধর করত, এমনিতেও ঠিকঠাক ভাবে খেতে দিত না, শুধু আমাকে দিয়ে কাজ করিয়ে নিত। আমি এত অত্যাচার সহ্য করতে না পেরে ওখান থেকে পালিয়ে এসেছি, আর রেল লাইন পার হতে গিয়ে আটকে গিয়েছিলাম।
আহারে, ওই শিয়াল এত নিকৃষ্ট মনের, সামান্য একটা গাভীর উপরে এত নির্যাতন চালিয়েছে।
বাবা,
গাভীটা তো খুব অসহায়, চলো ওকে আমাদের সাথে আমাদের বাড়িতে নিয়ে যাই।
আমার তো যাওয়ার আর কোনো জায়গা নেই, তোমাদের সাথে যখন দেখা হয়ে গেল আমি তোমাদের সাথেই যাব।
মিচকে অসহায় গাভীটাকে তার বাড়িতে আশ্রয় দেয়। মিচকে শিয়াল আর তার বউ গাভীটার অনেক যত্ন করত। ওগো, বলছি কি, গাভীটাকে নিয়ে একবার পশু হাসপাতালে যেও তো, কেমন রোগা হয়ে গেছে, মনে হয় ওর শরীর অনেক দুর্বল। যদি ভিটামিন টিটামিন কিছু দেয় তাহলে গাভীটার স্বাস্থ্য একটু ভালো হবে। দেখো নে, মার খেয়ে খেয়ে কেমন হাড় কাবারি হয়ে গেছে। আরে।
আমিও তাই ভেবেছি গো, আজই নিয়ে যাব।